ইতিহাস বলছে পৃথিবীর দুজন প্রধানমন্ত্রী পালিয়ে গেছে হেলিকপ্টার করে, একজন নেপালি আর একজন গোপালী।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন?
আরে ম্যাডাম রাখেন, একটু পরে নামটা পাল্টান, আগে আমি ভিডিওটা বানিয়ে নেই। পালানো নেপালি প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিও genz র কাছে পরাজিত হয়ে গত কয়েকদিন আগে মন্ত্রীদের সহ রশিতে ঝুলিয়ে তিনি পালিয়ে যায়। 2009 সালের প্রথম দিকে শেখ হাসিনা বিভিন্ন রকমের বহুরূপী করে ক্ষমতায় এসেছিলেন। এই দীর্ঘ বছরে তার শাসন আমলে দেশে গুম, খুন ও আয়নাঘর পরিণত করে জনগণকে এক নরকের রাজত্ব প্রদান করেছিলেন। অবশেষে ছাত্র জনতার প্রতিবাদের মুখে তিনি হেলিকপ্টার করে পালিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা কিন্তু আজকে এই জন্যই করা। ভারতপন্থী হন, পাকিস্তানপন্থী হন কিংবা চীনপন্থী হন, যেই হন, তাহলে হেলিকপ্টার রেডি থাকবে। আর বাংলাদেশপন্থী হন, তাহলে আপনার জায়গা হবে বাংলাদেশের বুকে।